হ্যালো বন্ধুরা, চলে এসেছি আপনাদের ছাদের বাগানে। বন্ধুরা, আপনাদের ইঁচড়ের ডালনা খেতে কেমন লাগে? আর সেই ইঁচড় যদি আপনার ছাদের বাগানে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যাঁ, আজকে আমাদের আলোচনার বিষয় হলো ছাদের বাগানে কিভাবে অতি সহজে কাঁঠাল ফলাবেন। ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা বন্ধুরা, কয়েক বছর আগে আমাদের কেউ যদি বলতো টবে কাঁঠাল ফলবে, সেটি আমাদের কাছে অবিশ্বাস্য মনে হতো, কিন্তু আজকে আমরা তার বাস্তবায়িত রূপ এখানেই দেখতে পাচ্ছি। আমার এই কাঁঠাল গাছটির বয়স মাত্র 1 বছর। এটি আমি অনন্যা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। এটি একটি 20 লিটার জলের হাফ ড্রামে বসানো আছে। এত ছোট গাছে এবং এত অল্প সময়ে যে গাছে কাঁঠাল হবে সেটি বিশ্বাস করতে আমারও অসুবিধা হয়েছিল। গত বছর আমি এই গাছটিকে যখন নিয়ে এসেছিলাম তখন আমার উদ্দেশ্য ছিল এই ছোট জায়গায় গাছটিকে বসিয়ে একটু বড় করে নেওয়া, কারণ কোনো ছোট গাছকে একবারে প্রথমেই বড় জায়গাতে বসাতে হয় না, তাহলে তার গ্রোথ তো হয়ই না, এমনকি গাছটির মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই আমি গাছটিকে ছোট জায়গাতে রোপণ করেছিলাম এবং ভেবেছিলাম এর গ্রোথ করিয়ে নিয়ে পরে রিপোর্টিং করে দেব এবং তার পরের বছর গাছটি থেকে আমি ফলন নেব। কিন্তু এক বছর যেতেই গাছটিতে প্রচুর মুচি চলে এলো। প্রথম দিকে আমি অনেক মুচি কেটে ফেললাম, কিন্তু শেষে এত ছোট গাছে একটি কাঁঠাল নেব এই লোভটি আমি আর সামলাতে পারলাম না। তাই শেষ পর্যন্ত একটি মুচি গাছে রেখেই দিলাম। কিন্তু বন্ধুরা, আপনারা ভুল করেও এই কাজটি করবেন না। এবার আসি এত ছোট গাছে কিভাবে কাঁঠাল ফলাবেন সেই আলোচনায়। আম, কাঁঠাল এই জাতীয় গোত্রের গাছগুলি বিশেষ পরিচর্যা পছন্দ করে না, তাই বলে একেবারে পরিচর্যা না করলেও ফলন ভালো হবে না। এত ছোট গাছে ফলন ভালো পেতে গেলে প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টির দিকে আমাদের নজর দিতে হবে সেটি হলো গাছের চারা নির্বাচন, অর্থাৎ ভালো ভ্যারাইটির চারা আমাদেরকে রোপণ করতে হবে। আমার এই যে গাছটি দেখছেন এটি থাই পিংক কাঁঠাল নামে পরিচিত। এই জাতটি খুব অল্প পরিচর্যাতেই দ্রুত ফলন দিতে সক্ষম। আর দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সেটি হলো জোড় কলমের গাছ। এই দেখুন, আমার এই গাছটি আপনারা দেখলেই বুঝতে পারবেন একটি জোড় কলমের গাছ। এই জোড় কলমের গাছও খুব দ্রুত ফলন দিতে সক্ষম। যখন আমি এই গাছটিকে এই পাত্রটিতে রোপণ করেছিলাম তখন মাটি তৈরির জন্য 3 ভাগ বেলে দোআঁশ মাটির সঙ্গে আমি মিশিয়েছিলাম 1 ভাগ ভার্মি কম্পোস্ট, যার যথেষ্ট এনপিকে ভ্যালু রয়েছে।
এরপরে আমি মিশিয়েছিলাম 2 চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট, যা গাছে ক্যালসিয়াম, ফসফরাস ও সালফারের যোগান দেবে। তার সঙ্গে মিশিয়েছিলাম 2 চা চামচ সালফেট অফ পটাশ, যা গাছে পটাশিয়ামের চাহিদা মেটাবে। এরপরে পিঁপড়ে ও অন্যান্য কীটপতঙ্গের হাত থেকে গাছের শিকড়কে রক্ষা করতে তার সঙ্গে মিশিয়েছিলাম 1 চা চামচ ফুরাডন 3G এবং সবশেষে দিয়েছিলাম অ্যানথ্রাকল, যা একটি ছত্রাকনাশকের কাজ করে। এছাড়াও এর মধ্যে জিঙ্ক থাকায় এটি গাছে জিঙ্কের চাহিদাও মেটাবে, তাই সবশেষে দিয়ে দিন 1 চা চামচ অ্যানথ্রাকল। কোনো প্রকার শিংকুচি বা সর্ষের খোল ব্যবহার করিনি। আম গাছের ন্যায় কাঁঠাল গাছও কোনো প্রকার নাইট্রোজেনযুক্ত খাবার পছন্দ করে না, তাই আমি এতে আর কোনো প্রকার খাবার প্রয়োগ করিনি। নভেম্বর মাসে আমার এই গাছটিতে প্রথম মুচি আসে। প্রথম দিকে আমি সমস্ত মুচি কেটে ফেলেছিলাম, কারণ প্রথমেই বলেছি কোনো ইম্যাচিওর গাছে ফল নেওয়াটা ঠিক নয়। কিন্তু শেষে আমি যখন ঠিক করলাম একটা ফল আমি নেবই, তখন এতে ফল ধারণের জন্য যে সমস্ত পরিচর্যা তা আমি শুরু করলাম। প্রথম গাছে ফ্রুটিং স্টেজে পটাশিয়াম ও ফসফরাসের চাহিদা খুব বেশি থাকে, তাই আমি গাছে তখন প্রয়োগ করলাম NPK 05234। প্রতি লিটার জলে 5 গ্রাম মিশিয়ে গোটা গাছটিতে ভালো করে স্প্রে করে দিলাম। তারপর গাছের গোড়ায় প্রয়োগ করলাম 1 চা চামচ জিপসাম, যা গাছে ফসফরাস, সালফার ও ক্যালসিয়ামের যোগান দেবে। তারপরে এতে প্রয়োগ করলাম 1 চা চামচ হিউমিক অ্যাসিড, যা গাছে বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিডের চাহিদা মেটাবে। এবং এর সঙ্গে অনুখাদকের চাহিদা মেটানোর জন্য প্রয়োগ করলাম 1 চা চামচ ফ্ল্যাশ। বন্ধুরা, কাঁঠাল গাছে খুব বেশি রোগ পোকামাকড়ের আক্রমণ দেখা যায় না, তবে মাঝে মধ্যে সাদা মিলিবাগ বা দোয়ে পোকার আক্রমণ দেখা যায়। এই দোয়ে পোকার হাত থেকে গাছটিকে রক্ষা করতে প্রতি লিটার জলে 2 ml একলাক্স মিশিয়ে গোটা গাছটিতে ভালোভাবে স্প্রে করে দিন। তাছাড়া ডিসেম্বর জানুয়ারি মাসে প্রচণ্ড ঠান্ডাতে কুয়াশা পড়ার জন্য গাছে ফাঙ্গাস অ্যাটাক দেখা যায়। এই ফাঙ্গাসের হাত থেকে গাছটিকে রক্ষা করার জন্য প্রতি লিটার জলে 2 গ্রাম অ্যানথ্রাকল ভালো করে মিশিয়ে নিয়ে পুরো গাছটিতে স্প্রে করে দিন, তাহলে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাবেন। তবে যদি আমার কথা শোনেন তাহলে আমি বলবো প্রতিদিন সকালবেলায় পরিষ্কার জল দিয়ে মুচিটিকে ধুয়ে ফেলুন এবং তার সাথে গোটা গাছটিকেও ধুয়ে ফেলুন, তাহলেও আপনারা ফাঙ্গাসের হাত থেকে গাছটিকে রক্ষা করতে পারবেন।
কাঁঠালের মুচিটি যখন ছোট কাঁঠালে পরিণত হলো, তখন সেই ছোট কাঁঠালটিকে পুষ্টি দেওয়ার জন্য আমি গাছে প্রথম NPK 20-20-20 spray করে দিলাম এবং অনুখাদকের চাহিদা মেটানোর জন্য গাছে স্প্রে করলাম মোবোমিন। প্রতি লিটার জলে 5 গ্রাম NPK 20-20-20 ও 1.5 গ্রাম মোবোমিন মিশিয়ে গোটা গাছটিতে ভালোভাবে স্প্রে করে দিলাম। এতটুকু পরিচর্যা করলেই আপনার গাছেও কাঁঠাল ফলবে। বন্ধুরা, আমার এই গাছটিকে দেখুন কি সুন্দর সবুজ ও সতেজ হয়ে আছে, কিন্তু কয়েক মাস আগে এর চিত্রটি ছিল সম্পূর্ণ আলাদা। চলুন সেটি আমরা দেখে নিই। এই অতিরিক্ত গরমে গাছগুলির অবস্থা দেখুন কি হয়েছে। গাছের পাতাগুলি সমস্ত পুড়ে যাচ্ছে। এর থেকে আপনি গাছগুলিকে রক্ষা করার জন্য ছাদে টাঙান গ্রিন নেট। কিন্তু আমি গ্রিন নেট টাঙাইনি, তার কারণ আমি খেয়াল করে দেখছি প্রতি বছরই গরম বেড়েই চলেছে। এই গরমকে গাছকে ধাতস্থ করাতে হবে, আর আমরা যদি এই গরম গাছকে ধাতস্থ না করাই তাহলে গাছে ফল এলেও গাছ কিন্তু ফলকে ঝরিয়ে ফেলবে। তাই আমি গ্রিন নেট টাঙাইনি, কিন্তু আপনারা চাইলে অতি অবশ্যই গ্রিন নেট টাঙাতে পারেন। ছাদের বাগান সম্পর্কিত এরকম ইনফরমেটিভ টিপস পেতে আমাদের ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। গুড বাই বন্ধুরা।